আমার এই শরীরের মধ্যে গাছটা দিয়ে গেছে, আমার এই তাবিজে দেই নাই, পড়ে যাবে, হারিয়ে যাবে। আমার মাংস কেটে গাছটা দিয়েছে। আল্লাহর রহমতে সাপে আমাকে মারতে পারবে না যদি আল্লাহ আমাকে না মারে। তাহলে গাছটার নাম কইয়ে দিই, গাছটা তুলে লগে রাখবি। আমার কত মা রাতের বেলা ঘুমায়, দোয়া পড়ে না, কালমা পড়ে না, সুরা পড়ে না, স্বপ্নে সাপে কাটে, এমন মা নাই।
ওই যে সাইদুল ভাই জাতি ভাই।
গাছটাকে তুলে লগে রাখবি, স্বপ্নে তোলে সাপে কাটবে না। গাছটা তুলে লগে রাখবি, অ্যালার্জি হবে না। গাছটা তুলে মাজায় রাখবি, তোর হাঁটুর ব্যথা, মাজার ব্যথা, কোমর ব্যথা, শ্বাসকষ্ট, বাউসি বেড়া ভালো হবে। গাছটা যদি উপকার পান। আচ্ছা, এই গ্রামে কি জুম্বা ঘর নাই? কথা কয় না কেন? আমাকে টাকা না দিয়ে শুক্রবারে মসজিদে পাঁচ টাকা দিস, আমি একটু নামাজ পড়ে দোয়া দিস, অভিশাপ দিস না। আমি এখন গাছটার নাম বলবো, আমার কথায় মনে রাগ করতেছেন?
না।
এই যে মা গাছটা তুলে নেন, সাপটা দেখে যা। ওরে বাবা, মাথা বার কর, এই হারামি, মাথা দেখা, তোর নেজ নাই, পড়ে গেছে। ওরে বাবা। এরপরে রাসেল ভাই বাসটা দেখাবো, এটা নেজ নাই, পড়ে গেছে, মানুষ মারছে। এই ঘুম ভাঙ, এই হারামি, এদিকে ফের ডিম পারছিল, এইদিকে তো শব্দ নাই, কথা কয় না কেন?
হ্যাঁ আছে, আছে মানে হ্যাঁ।
নাই বাবা। সাপটার নাম হলো গক্ষুর, কামড় দিলে কয় কব্বর খুর। এই যে এই যে, কিন্তু আমি জানি যার বাপ ভালো তার ছেলে ভালো, যার মা ভালো তার মেয়ে ভালো, দুধ ভালো তার ঘি ভালো, না কি কন? কিছু লোক আছে নিজের মান সম্মান নাই, পরের মান বুঝে না, পরের ক্ষতি করে, চুগলখড়ি করে। এই এইবারে রাসেল ভাই গাছটা দেখাবো, মাথা বার কর। তাহলে সবাই বলেন গাছটার নাম বলবো?
বলেন।
গাছটা তুললে কাজ হবে আব্বু, না তুললে জঙ্গলে থাকবে। কিন্তু একটা কথা জেনে রাখবেন, গাছের গুণ আল্লাহ দিয়েছে, আমার মুখের গুণ নাই। গাছটা কারা তুলবেন? যাদের অ্যালার্জি, যে বাবু বলে মা বলে বাচ্চারা বিছনায় প্রস্রাব করে স্বপ্নে দাঁত কাটে, লিখতে পারে না, ভয় পারে। গাছটা তুলে লগে দিলে কাজ হবে, ডায়াবেটিস হবে না, ঘন ঘন প্রস্রাব হবে না, স্বপ্নদোষ হবে না, মাদের সাদা চাপ থাকবে না। গাছটা দেখেন তো চিনেন নাকি? সবাই তো মুখে বলেন সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, আপনাদের এলাকায় মেহেন্দি গাছটা নাই?
আছে।
কথা কয় না কেন? কোনো মামিন মুসলমান যদি পারেন ফরজ নামাজ পড়ে আল্লাহর নামে একটা মেহেন্দি গাছের শিকড় টান দিয়ে তুলবেন, এক নাম্বার। দুই নাম্বার একটা গাছ আছে, গাছটা মরে গেলে আমার শেষ গোসলে গোসল করায়। কি গাছ বলে?
বড়ই কথা।
আলহামদুলিল্লাহ, গাছটার নাম হলো বড়ই গাছ। নাই এলাকায় একটা বড়ই গাছ, একটা মেহেন্দি গাছ, কয়টা হইল? আর একটা গাছের কি সাপ কয়?
দুঃখ।
এটা কামড় দিলে মানুষ মরে না আব্বা? কথা কয় না কেন? এটা খুব, এর মধ্যে দুই জাত, একটা আছে কালো, পানিতে থাকে, বাচ্চাদের মানা করবে না আম্মা যেমন পানিতে যায় না, কেন ওটা পানিতে থাকে, ওটার নাম হলো কাল গোকুর। আর এটার নাম হলো খইয়া গোকুর, এটা ইন্দুরে গাড়ায় থাকে। আচ্ছা, এটা ঘরে থাকে মা। আচ্ছা, এটা কি দেখা হয়েছে না?
বড়ই গাছ কয়টা হইল?
দুইটা।
আর একটা গাছ আছে, গাছটা ধরলে লজ্জা পায়, চিনলেন কি গাছ কইল?
লজ্জাবতী গাছ, লজ্জাবতী গাছ।
আলহামদুলিল্লাহ, গাছটার নাম দুই জাত, একটা লাল একটা সাদা। কিন্তু বাবু লালটা তুললে কাজ হবে না, সাদা লজ্জাবতী। মেহেন্দি গাছ, বড়ই গাছ কয়টা হইল?
তিনটে।
কোদাল দিয়ে তিনটে শিকড় যদি লগে রাখতে পারিস, তুই মাঠে ঘাটে ঘুরবি, জীবনে তোরে সাপে কাটবে না। তোর বাড়িতে রাখবি, ইন্দুরে গাড়া সাপ ঢুকবে না, কোনো বেইমান তোরে বান মারতে পারবে না, তোর শরীরটা ক্ষতি হবে না। এই মাথা বার কর। তাহলে একজন আমার আস্তে আস্তে কয়, কথা কইস না, আজ কি বার কইল?
রবিবার।
তাহলে একজন আমার আস্তে আস্তে কয়, কালু সর্দার ওই গ্রামে একটা দাঁড়িয়ালা হাজি সাহেবের বউ আমাকে বললো, সাপুরি আঙ্কেল, অনেক সাপুরি আমাদের এলাকায় আসছে বাবা, তুই যে গাছটার নাম বললি তুই সর্দার, তুই সাপ ধরিস, তুই যে গাছটার নাম বললি কলমা তুই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, তুই মুসলমান, তুই যে গাছটার নাম করলি, আমাদের এলাকায় মেহেন্দি গাছটা পাওয়া যায়, বড়ই গাছটা পাওয়া যায়, লজ্জাবতী গাছটা আমরা অনেক জায়গায় খুঁজে পাই না। মিথ্যা কথা কবি আল্লাহর গজব পড়বে। আচ্ছা, লজ্জাবতী গাছটা কি সবখানে পাওয়া যায়? এই দেখ ঘুম ভাঙ, এই ওরে বাবা চক্কর দেওয়া, চক্কর দেওয়া, ওই যে এই ঘুম ভাঙ। ওই বাড়িতে একটা মা আমাকে বললো, তুই আমার এই গাছটা দিয়ে যা, তোরে পঞ্চাশ টাকা দিই। এই মাটি সে বললাম, মার কসম গাছটা বেশি না। আমার মা আমার মাথা দেখিয়ে দেশে, যেই গাছটা তোর সরিয়ে দিলাম, কেউ যদি গাছটা চায় আব্বু তুই দান করবি। মানুষের দোয়ায় মানুষ সুখী হয়, আবার মানুষের অভিশাপে মানুষ ধ্বংস হয়, হয় না? আচ্ছা, টাকা বড় না মায়ের দোয়া বড়? আমার মায়ের দোয়া মাথায় নিয়ে করি গাছটা বেশি না। ওই পাড়াতে আমি বিয়াল্লিশ জনকে গাছটা দিয়েছি নামের জন্য। আমি এই জায়গায় যদি কেউ গাছটা চান, আমি এই জায়গায় তেরো জনকে গাছটা দেবো মাং না, যে আমার এই টাকা দিবি তারা দেবো না। আচ্ছা, ওই গ্রামে জুম্মা ঘর আছে, এই গ্রামে মসজিদ ঘর নাই? কথা কয় না কেন? যে আম্মা, যে বোন, যে খালামণি, যে আপা, শুক্রবারে পাঁচটা টাকা আল্লাহর ঘরে দিবি, গাছটা আমি তারা দেবো। আচ্ছা, মসজিদে পাঁচ টাকা দেওয়ার মতো লোক এখানে নাই? কথা কয় না কেন? তাহলে এই গাছটা আমি দিয়ে গেলাম।
আমি উঠে বানাই কেউ।
কিন্তু আসসালাতুল মিফতাহুল জান্নাত, নামাজ হলো বেহেশতের চাবি। আপনি যে পাঁচটা টাকা আল্লাহর ঘরে দিবেন, আচ্ছা এই পাঁচ টাকা কি আপনার বিফলে যাবে?